গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে বিশেষজ্ঞ ডাক্তারদের ভিজিট নিয়ে একটু আলোচনা সমালোচনা হচ্ছে, যেখানে একজন মিডিয়া ব্যক্তিত্ব, যিনি নিজেও একজন চিকিৎসক, উনি দাবি করেছেন যে উনি বিশেষজ্ঞ ডাক্তার হিসেবে তিনশো টাকা ভিজিট নিয়ে থাকেন এবং উনি অন্যান্যদেরকে কটাক্ষ করে বলেছেন যে যারা টাকার পিছনে ছুটে তারা মানসিক রোগী অথবা তাদের মানসিক রোগ রয়েছে। তো যারা সাধারণ মানুষ তারা কি মনে করলো? তারা মনে করলো যেহেতু উনি একজন মিডিয়া ব্যক্তিত্ব, একজন নাট্য ব্যক্তিত্ব, উনি যেহেতু বলেছে তাহলে ওনার কথাটা সঠিক, উনি একজন বিশেষজ্ঞ চিকিৎসক এবং উনি বিশেষজ্ঞ চিকিৎসক হওয়ার পরেও তিনশো টাকা ভিজিট নিচ্ছে এবং ওনারা তার তুলনায় অনেক বেশি নিচ্ছে। তো উনি ওনার মিডিয়া ব্যক্তিত্বকে কাজে লাগিয়ে কিভাবে মানুষের আবেগকে পুঁজি করে সত্যটা গোপন করেন, সেই জিনিসটি আজকে আমি প্রকাশ করার চেষ্টা করব। এবার প্রথম কথায় আসি যে উনি আসলে বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে তিনশো টাকা ভিজিট নেন কিনা। উত্তর হলো না, উনি বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে তিনশো টাকা ভিজিট নেন না। তবে তার কারণ কি? তো কারণ হলো উনি নিউক্লিয়ার মেডিসিন ডিপার্টমেন্টের একজন ডাক্তার এবং উনি নিউক্লিয়ার মেডিসিন বিষয়ের উপর ডিপ্লোমা ডিগ্রি কমপ্লিট করেছেন। এবং নিউক্লিয়ার মেডিসিন ডিপার্টমেন্টের কাজ কি? নিউক্লিয়ার মেডিসিন ডিপার্টমেন্টের কাজ হলো রোগ নির্ণয় করা, যেমন আপনার thyroid scan, bone scan, hepatobiliary scan, তো এগুলো করা এবং হচ্ছে আলট্রাসাউন্ড করা বা আলট্রাসোনোগ্রাফি করা, এগুলো হচ্ছে যে ওনাদের কাজ, মানে হচ্ছে ডায়াগনস্টিক কাজগুলো হচ্ছে ওনারা করে থাকে। ওনারা কিন্তু কোনো চিকিৎসা সেবা দিয়ে থাকে না এবং ওনাদের ডিপার্টমেন্টের আন্ডারে কোনো রোগীও কখনো ভর্তি থাকে না। সুতরাং উনি যে ওনার চেম্বারে রোগী দেখেন, তাহলে কি দাঁড়ালো? উনি বিশেষজ্ঞ ডাক্তার হিসেবে চেম্বারে রোগী দেখে না, কারণ উনি রোগী দেখে হচ্ছে একজন জেনারেল প্র্যাকটিশনার হিসেবে, কারণ উনি ওনার চেম্বারে মেডিসিন, গাইনি, সার্জারি, শিশু, চর্ম সহ সব ধরনের রোগী দেখে থাকেন, যেটা হচ্ছে আমাদের দেশে বা অন্যান্য দেশে একজন জেনারেল প্র্যাকটিশনাররা দেখে থাকে। তো ওনার যদি সার্জারিতে যদি কোনো উচ্চতর ডিগ্রি থাকতো বা মেডিসিনে যদি কোনো উচ্চতর ডিগ্রি থাকতো বা ডার্মাটোলজিতে যদি কোনো উচ্চতর ডিগ্রি থাকতো এবং ওই বিষয়ের রোগী দেখতো, তাহলে উনি নিজেকে বিশেষজ্ঞ ডাক্তার হিসেবে দাবি করতে পারতেন এবং বিশেষজ্ঞ ডাক্তার হিসেবে রোগী দেখেন, এটা উনি দাবি করতে পারতেন। সুতরাং উনি বিশেষজ্ঞ ডাক্তার হিসেবে তিনশো টাকা ভিজিট নেন রোগী দেখে, এই যে দাবিটা করলেন, এটা টোটালি একটা মিথ্যাচার উনি করেছেন। এবং সাধারণ মানুষ না জেনেই ওনাকে হাত তালি দিয়েছে যে উনি দয়ার সাগর, উনি অনেক দয়ালু, উনি জনসেবায় নিজেকে বিলিয়ে দিয়েছেন। এটা হলো প্রথম কথা। এরপর আরেকটা কথা যে উনি বললেন যারা টাকার পিছনে দৌড়ায় তাদের মানসিক রোগ রয়েছে। তো আমার প্রশ্ন, উনি নিজেকে টাকার পিছনে দৌড়ায় না, তো উনি নিজে যদি টাকার পিছনে না দৌড়ায় তাহলে উনি কেন ওই হসপিটালে চাকরি করার পরেও নাটক, সিনেমা, বিজ্ঞাপনে অভিনয় করতো? উনি আরেকটা জিনিস কিন্তু আপনাদেরকে বলে দিয়েছেন, সেই জিনিসটা আপনি ধরতে পারেন নাই। কি বলে দিয়েছেন যে উনি কিন্তু বর্তমানে বিজ্ঞাপনের খরচ বা ওনার হচ্ছে বিজ্ঞাপনের যে ডিমান্ড বা টাকার পরিমাণ সেটা কিন্তু উনি বাড়িয়ে দিয়েছেন। তো একটা প্রোডাক্টের যখন আপনি বিজ্ঞাপন তৈরি করবেন এবং ওনাকে যখন আগে থেকে বেশি পরিমাণ টাকা দেবেন তো আপনার কি প্রোডাকশন কস্ট বাড়বে। তো যখন আপনার প্রোডাকশন কস্ট বাড়বে, সেই অতিরিক্ত কষ্টের টাকাটা বা অতিরিক্ত কস্টিংটা আপনি কিসের মাধ্যমে তুলে নিয়ে আসবেন? আপনার প্রোডাক্টের দাম বাড়ে। যেহেতু উনি নিজে ওনার বিজ্ঞাপনের রেট বাড়িয়ে দিয়েছেন, তাহলে সেটাতে কি হলো যে সেই পণ্যটির দামও কিন্তু বেড়ে গিয়েছে এবং সেই যে অতিরিক্ত দামটা, অতিরিক্ত দামটা কোথা থেকে যাচ্ছে? আমরা যারা সাধারণ পাবলিক, আমাদের পকেট থেকে কিন্তু সেই অতিরিক্ত দামটা যাচ্ছে। তো উনি কিন্তু এটা স্বীকার করেন নাই যে ওনার কারণে একটা প্রোডাক্টের দাম বৃদ্ধি পাচ্ছে, এবং সাধারণ মানুষও কিন্তু সেটা চিন্তা করতে পারে নাই। তারা কি ভাবলো যে উনি দয়ার সাগর। তো আপনার একদিক থেকে উনি কি করলো, পণ্যের দাম বাড়াতে উনি কি করলো, সাহায্য করলো পরোক্ষ বা পরোক্ষভাবে। এটা হলো একটা কথা। আরেকটা কথা হচ্ছে উনি টাকার পাগল কিনা বা হচ্ছে যে উনি নিজে মানসিক রোগী কিনা। আমার তো মনে হচ্ছে উনি আরো বেশি মানসিক রোগী। তার কারণ হলো কি যে উনি ডাক্তারি করার পরে, চেম্বার করার পরেও অতিরিক্ত অর্থ উপার্জনের জন্য উনি টিভিতে কাজ করেছেন, বিজ্ঞাপনে কাজ করেছেন, বর্তমানে করছেনও। তাহলে ওনার কাছে যদি পরিবারের মূল্য যদি অনেক বেশি থাকতো, উনি যদি টাকার কাঙ্গাল না হইতো, তাহলে তো উনি শুধু ডাক্তারি করতেন, হসপিটালে জব করতেন, চেম্বারে রোগী দেখতেন, নাটক, সিনেমা, বিজ্ঞাপন এগুলোতে কোনো প্রকার উনি কাজ করতেন না। উনি কিন্তু ওনার একটা ইন্টারভিউ স্বীকার করেছেন যে উনি হসপিটাল, চেম্বার, বিজ্ঞাপনের শুটিং করার পর বা নাটকের শুটিং, সিনেমা শুটিং করার পর বাসায় যেতেন রাতে তিনটা চারটা, এবং কোনো কোনো সময় ফজরের সময় উনি বাসায় যেতেন। তাহলে দেখেন উনি যদি টাকার কাঙ্গাল না হইতেন তাহলে ফজরের সময় বা রাতে তিনটা চারটার সময় কি উনি বাসায় যেতেন? রাতে তিনটা চারটা কি উনি ওনার পরিবারকে সময় দিয়ে টাকা উপার্জন না করে কি উনি বাসায় গিয়েছেন? নিশ্চয়ই না। তাহলে কি বললেন, উনি ওনার বিজ্ঞাপন থেকে টাকা আদায় করতো, চেম্বার থেকে টাকা উপার্জন করতো, হসপিটাল থেকে একটা বেতন পাইতো। ঠিক আছে, কয়েকটা উৎস থেকে উনি টাকা উপার্জন করে। যেখানে একজন ডাক্তার শুধু হসপিটাল এবং চেম্বার থেকে টাকা উপার্জন করে, ডাক্তারদের কিন্তু অন্যান্য কোনো সাইড ইনকাম সাধারণত নেই। কিন্তু ওনার কি ডাক্তারের পাশাপাশি বেশ কয়েকটা জায়গা থেকে ওনার অর্থ আসে। তো সেই ক্ষেত্রে উনি কিভাবে বলেন যে উনি টাকার পাগল না, উনি টাকার জন্য কাজ করেন না, উনি জনগণের জন্য কাজ করেন। আমরা সাধারণ মানুষ কি চিন্তা করলাম? আমরা চিন্তা করলাম যে উনি খুব দয়ালু, দয়ার সাগর, যার কারণে উনি তিনশো টাকা ভিজিট নিয়ে থাকেন। এখন আমি যে কথাগুলো আপনাদেরকে বললাম, কোনো কথাটা কথাটা কি আপনাদের কাছে অযৌক্তিক মনে হলো? আশা করি আপনাদের কাছে কোনো কথাটা অযৌক্তিক মনে হবে না। তো এই ভিডিওটা দেখার পর আপনার ওনার সম্পর্কে আপনারা আসলে ধারণা পাবেন যে কিভাবে ওনার মিডিয়া ব্যক্তিত্বকে কাজে লাগে আপনাদের সরলতাকে পুঁজি করে আপনাদের সাথে মিথ্যাচার করে গেল। আচ্ছা, আরেকটা কথা, আমাদের দেশের বিশেষজ্ঞ ডাক্তারদের ভিজিট কি আসলে খুব বেশি? আপনি পাশের দেশ ভারতের কথা চিন্তা করেন, আপনারা যখন ইন্ডিয়াতে চিকিৎসা করাতে যান, এক একজন বিশেষজ্ঞ ডাক্তারদের ভিজিট হয় দুই হাজার রুপি, তিন হাজার রুপি, পাঁচ হাজার রুপি। রুপিকে যদি টাকায় কনভার্ট করেন তাহলে দেখেন যে তাদের ভিজিট কত আসে। এরপর আপনি ইউরোপিয়ান কান্ট্রি বা আমেরিকা ওইগুলোর কথা চিন্তা করেন, ওইগুলোতে এক একজন জেনারেল প্র্যাকটিশনারের ভিজিট হচ্ছে দশ হাজার টাকা, ইভেন আরও বেশি, এবং একজন বিশেষজ্ঞ ডাক্তারদের ভিজিট হচ্ছে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা।
ঠিক আছে? আর ওইদিকে আমাদের দেশের একজন বিশেষজ্ঞ ডাক্তার ভিজিট কত? সাতশো টাকা। ইভেন আমার নিজের মেডিকেলের একজন প্রফেসর, ওনার ভিজিট হচ্ছে পাঁচশো টাকা। ওনার কথাই বাদ দিলাম। সচরাচর অ্যাজ ইউজুয়াল বিশেষ করে যে ভিজিটগুলো হয়ে থাকে তাদের ভিজিট কত হয়ে থাকে? সাতশো, আটশো, এক হাজার, কারো কারো ক্ষেত্রে এটা পনেরোশো টাকা। এই পনেরোশো টাকা ভিজিট নেওয়া ডাক্তারের পরিমাণ আসলে খুবই কম। দেখেন, যেই জায়গায় একজন ডাক্তার ছয় বছর একটা এমবিবিএস কোর্স করে, তারপর পাঁচ বছরে একটা ডিগ্রি নেয়, এফসিপিএস বা এমডি বা এমএস। তো কোনো কোনো ডাক্তারকে দেখা যায় যে তার দুইটা তিনটা ডিগ্রি হয়ে থাকে। তো এই এমবিবিএস কোর্স করার পর আরো দুই তিনটা ডিগ্রি নিতে তার জীবন থেকে আরো পনেরো থেকে বিশটা বছর শেষ হয়ে যায় টোটাল একজন বিশেষজ্ঞ। পনেরো থেকে বিশটা বছর একজন চিকিৎসক পড়াশোনা করে বিশেষজ্ঞ হলো, তো সে যদি সাতশো থেকে পনেরোশো টাকা বিল নেয়, সেটা কি আসলে কি বেশি হয়ে গেল? তো আপনি নিজে কথা চিন্তা করেন, আপনি নিজে যদি এতটুকু পরিশ্রম করে এই জায়গায় আসতেন, আপনি নিজে কত টাকা ভিজিট নিতেন? এটা হলো কি ডাক্তারের কথা। এরপর আসি একজন উকিল, সে কি বিনামূল্যে আপনাকে আইনি পরামর্শ বা আইন সেবা দেবে? নিশ্চয়ই না। এরপরে আসেন, আপনারা যখন কোনো শোরুমে গিয়ে পাঁচশো টাকা শার্ট তিন হাজার টাকা দিয়ে কেনেন, তখন কিন্তু আপনারা প্রশ্ন করেন না কেন এটা দাম তিন হাজার টাকা হলো। বা রেস্টুরেন্ট থেকে দুশো বিশ টাকা কেজির মুরগি যখন আপনারা পাঁচশো টাকায় খান, তো তখন কিন্তু রেস্টুরেন্টে আপনারা প্রশ্ন করেন না কেন দুশো টাকার জিনিস আমি পাঁচশো টাকা দিয়ে খেলাম। আপনাদের সব প্রশ্ন কেন ডাক্তার বেশি ভিজিট নিল? আপনাদের কোনো প্রশ্ন না ডায়াগনস্টিক সেন্টার কেন বেশি টাকা নিচ্ছে পরীক্ষার ক্ষেত্রে? একজন ডাক্তারের ভিজিটে পাঁচশো টাকা, আপনার পরীক্ষার বিল আসে কত? দশ হাজার টাকা। তাহলে দেখেন ভিজিটের তুলনায় আপনার ইনভেস্টিগেশন বিল কত গুণ বেশি যেত। আপনারা তো কখনোই ডায়াগনস্টিক সেন্টারের মালিককে জিজ্ঞেস করেন না কেন আপনার বিল এত টাকা বেশি। আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়ে গেছেন। ধন্যবাদ।